হরে কৃষ্ণ। সৃষ্টিকর্তা যেমন আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক তেমনি কুকুরকেও সৃষ্টি করেছেন। আমাদের দিয়েছেন জ্ঞান, বিবেক, বুদ্ধি, আর কুকুরকে এসব কিছু দেননি, বরং দিয়েছেন আমাদের প্রতি অটুট প্রভুভক্তি ও ভালোবাসা। এর বিনিময়ে তারা কি পাচ্ছে? এক টুকরো রুটির জন্য আমাদের মধ্যে কেউ মারছে ইট পাথর, কেউ দিচ্ছে গরম জল, আবার কেউ মারছে অ্যাসিড। অথচ সমস্ত জীবের মধ্যে এই কুকুরই সর্বপ্রথম পোষ মেনেছিল, অর্থাৎ আমাদের বন্ধু হয়েছিল। একথা আমরা ভুলে যাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেক জীবের প্রতি ভালোবাসা হলো প্রকৃত ধর্ম, আর যা কাউকে দেওয়া যায় তা ফেরত আসে দ্বিগুণ হয়ে। তাই রাস্তায় ঘাটে, বাজারে, বাড়ির সামনে যেখানেই কুকুর অথবা অসহায় জীবকে দেখবেন, এদেরকে কেউ মারবেন না। পারলে এই কুকুরকে এক টাকার একটি বিস্কুট কিনে দেবেন, দেখবেন এই এক টাকার একটি বিস্কুটে এরা কতটা খুশি হয়, কত সুন্দর লেজ নাড়ে। এইটুকুতে ওরা তৃপ্ত। অথচ আপনি আপনার আপনজনদের লক্ষ লক্ষ টাকা দিলেও তাদেরকে খুশি করতে পারবেন না, কারণ তাদের চাহিদার শেষ নেই। হরে কৃষ্ণ।